নমস্কার বন্ধুরা, আজকে আমরা দুজনেই আপনাদের সামনে এসেছি। আজকে কিন্তু আপনাদেরকে মোবাইল নাম্বার দেবো, যাতে করে আপনারা মাল নিতে পারেন। আজকে গ্যারান্টি আপনারা মোবাইল নাম্বার পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা এই সমস্ত মাল যারা খুচরো, আমাদের হোম ডেলিভারি কাজ শুরু হয়ে গেছে। মিক্সড ড্রাই ফ্রুট, খাজুর, মশলা যা লাগবে আপনারা হোম ডেলিভারি হবে। তো আজকে আপনাদেরকে আমরা দুজনে মিলেই মাল দেখাবো, যেগুলো আপনারা চাইলে পাইকারি এবং খুচরো নিতে পারবেন।
চলে আসো।
আর ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার আছে এবং ভিডিওর মধ্যেও আপনারা নাম্বার পেয়ে যাবেন। এই দেখুন, প্রথমেই দেখাই সব থেকে ভালো খেজুর যেটা আছে কলমি। এটা একটা আপনাদেরকে খুলে দেখাবো। অরিজিনাল মাল পাবেন, একদম 100% অরিজিনাল।
এটা আমাদের বাড়ির একদম এক নম্বর কাজে।
এটা এখন আমাদের কাছে সবথেকে দামি এবং সবথেকে ভালো খেজুর, এবং খেজুরের কোয়ালিটিও আপনি দেখতে পারেন, একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে কিমিয়া। কিমিয়া তো আপনারা অনেক খেয়েছেন, এগুলো সব কিমিয়া স্টক, এই এক্ষুনি বেরিয়ে যাবে। অলরেডি আমাদের গাড়িতে লোড হতে লেগেছে, দেখছেন। এইসব মাল পাইকারিতে, আমাদের তো পাইকারি কাজ, কিন্তু সব এখনই বেরিয়ে যাবে। কিন্তু আপনাদের উদ্দেশ্যে আমি জাস্ট দেখাই। এবং একটা নতুন লঙ্কা এসছে খুব রিজনেবল দামের মধ্যে, এটাও আপনাদেরকে না দেখালে নয়। এই দেখুন, খুব রিজনেবল দামের মধ্যে একদম ফার্স্ট ক্লাস মাল, ঠিক আছে, এসছে। কিন্তু এখন মেন রমজানের সিজন, আপনাদেরকে খাজুরটাই দেখাবো। এই যে এটা আছে অরিজিনাল কিমিয়া।
এই ধরো।
কিমিয়া তো আপনারা অনেক খেয়েছেন, কিন্তু দেখুন, হ্যাঁ অরিজিনালও খান নাই তা নয়, কিন্তু একবার অরিজিনাল কিমিয়ার সাইজটা আপনারা একবার দেখুন। অরিজিনাল কিমিয়ার সাইজটা একবার আপনারা দেখুন। এই দেখুন অরিজিনাল কিমিয়া কতটা বড় সাইজ দেখুন।
পুরো একদম শুকনো।
এটা হচ্ছে অরিজিনাল কিমিয়া এবং এর ওজন 500 গ্রাম প্লাস হবে, একদম অরিজিনাল কিমিয়া, এটা কোনো লোকাল প্যাকিং নয়।
তুমি জল যাও, আমি জল নিয়ে।
এরপর দেখাবো এই কিমিয়াটাই কাগজের, ওটা আছে প্লাস্টিকের ডাব্বা। এরপর দেখাবো আপনাদেরকে কাগজের ডাব্বায়, ওইটাই মাল, কিন্তু এটা কাগজে, এটা একটু দাম কম, কিন্তু এটা ট্রান্সপোর্টেশনের জন্য মানে খুবই অসুবিধা হয়। তো যেহেতু আমাদের নিজস্ব গাড়ি করে এগুলো আমাদেরকে নিয়ে আসতে হয় ট্রান্সপোর্টে, এটা খুবই অসুবিধা হয় আনতে, এবং বাইরে ট্রান্সপোর্টেশন করলেও এটা কিন্তু দেখুন কিমিয়া, দেখুন কিমিয়াটা দেখুন খালি, একদম সুপার ফার্স্ট ক্লাস কোয়ালিটির কিমিয়া। এরপর এখনও বিভিন্ন রকম আছে চালু খেজুর, যেমন এখানে আছে চালু খেজুর। এই যে এটা হচ্ছে চালু খেজুরটা, তো যদিও দেখাইতাম না, কিন্তু দেখাই। এগুলো কিন্তু আমাদের খুচরো বিক্রি হয় না, আগেই বলে দিই, এগুলো সম্পূর্ণটাই পাইকারি, এখানে খুচরো কিন্তু আমাদের বিক্রি হয় না। এই দেখুন চাটাই খেজুর যেটা বলে, চালু খেজুর, ঠিক আছে। এরপর আসছি আপনাদের সামনে নিয়ে আসছি জাবেল। জাবেল দেখুন, এই দেখুন সাইজ এবং কালার দেখুন, অরিজিনাল জাবেল দেখুন, একদম সুন্দর কোয়ালিটি, সুন্দর, ঠিক আছে। এরপর আছে গলফ, গলফ, এই যে গলফ আগেও আমি দেখিয়েছি, গলফের কালার এবং সাইজ দেখুন। যার যটা দরকার মিনিমাম একটা, আর ম্যাক্সিমাম যত খুশি আপনি অর্ডার করতে পারেন। আর নাম্বারে ডিসক্রিপশানে নাম্বার আজকে আপনারা পেয়ে যাবেন।
আর
এরপর যেটা দেখাবো আনমল, আনমল এটা যদিও বাইরে গিয়ে দেখাতাম, কিন্তু তোমাদের বৌদি ঘরে যখন নিয়ে এসছে তখন ঘরেই দেখাবো। এই যে আনমল, সাইজ দেখুন কত বড় সাইজ। এবং এটার একটা ব্যাপার আছে, এটা নরম আর শক্ত দুরকম হয়। এটা কিন্তু নরম, দেখুন আপনাদের সামনে আমি একটা খেয়ে দেখাবো এবং ভেঙেও দেখাবো। এই দেখুন মালটা দেখুন নরম, ঠিক আছে, নরম একদম একদম নরম। এটা যেটা শক্ত হয় সেটার দাম কিন্তু অনেক কম, অনেকটাই কম হয়। কিন্তু আমাদের কাছে কোনো ডুপ্লিকেট মাল পাবেন না, কোনো খারাপ মাল পাবেন না। এরপর আর একটা জিনিস, এই যে
ইয়েটা দেখো,
কাজু প্যাকিং চলছে, আপনারা তো দেখেছেন আগেও আমার। এই যে মিক্সড ড্রাই ফ্রুট, যেটা এখন আমাদের কাছে আকর্ষণীয় আইটেম, মিক্সড ড্রাই ফ্রুট। এর মধ্যে এমন ড্রাই ফ্রুট নাই যেগুলো এর মধ্যে নাই, কাজু কিন্তু এর মধ্যে নাই, কাজু দিলে এটা খারাপ হয়ে যাবে। এবং দেখুন সবথেকে মেন জিনিস যেটা লক্ষ্য করতে হবে, এর মধ্যে কিশমিশের পরিমাণ কিন্তু কম। Only dry fruit, only dry fruit এর মধ্যে পাবেন, খুব রিজনেবল দামের মধ্যে পেয়ে যাবেন। আর এটা মানে অনেক কিছু রোগের জন্য কিন্তু এটা খুবই ভালো, কিন্তু এখন সেই বিষয়ে আলোচনা করবো না, যদিও পরে করব। এরপর আপনাদেরকে দেখাবো ব্রাঞ্চেস বা ডাল খেজুর, বাংলায় আমরা যেটা বলি ডাল খেজুর। দেখুন কোয়ালিটি, খুলে দেখাবো, খুলে দেখাই আপনাদেরকে।
দেখো
এই দেখুন কোয়ালিটি দেখুন, তুলো না তুলো না, একদম সুন্দর কোয়ালিটি। বেশ তুলতে যখন চাইলে তাও দেখুন, এই দেখুন
ওইটাকে দেখতে ভালো লাগে।
একদম সুপার কোয়ালিটির মাল পাবেন, কোনো মাল কোয়ালিটি খারাপ পাবেন না। হয়তো দামে 19-20 হতে পারে, সেটা কিন্তু আমি তর্কের মধ্যে যাবো না, কিন্তু কোয়ালিটি এখানে কথা বলবে। কাজু, কাজু, এই যে কাজু আপনারা দেখুন, কাজু, কাজু সাইজ দেখুন, কাজু, কাজু সাইজ দেখুন।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
আর এখানে কোনো পাউডার কোটিং কাজু নয় কিন্তু, সব একদম অরিজিনাল জেনুইন কাজু। পাউডার দিয়ে রং সাদা করে বিক্রি করা হয় ওই সব মাল কিন্তু নয়। পাউডার আপনারা হাত দিয়েও বুঝতে পারবেন না, এমনভাবে কেমিক্যাল, মানে অ্যাকচুয়ালি ওটা তো কেমিক্যাল, ওটা দিয়ে মালকে সাদা করা হয়। আমাদের ডবল হিটের মাল বেশি দিন ফিক্স হয়। আর কাজুর স্টকটা একবার আপনাদেরকে দেখাবো।
ক্যামেরাম্যান
এই দেখুন এই ঘরটা পুরো কাজু, এখানে কাজু দেখলেন, এদিকে পুরো এই তক্তার নিচে আমাদের নিচে কাজু, শুধু মাসির শুবার জায়গাটুকু এখানে মাসি শোয়, এইটুকু জায়গা ফাঁকা আছে, ওইদিকে পা রাখার জায়গাটাও কাজু ফাজু হাবি জাবি দিয়ে ভর্তি আছে বিভিন্ন রকম। তারপরেও এখনো দেখুন, দেখাবো ওটা, আরো খাজুর আছে আপনাদেরকে দেখাবো, এখনো অনেক খাজুর আছে।
ওই খাজাটা দেখো। টোটাল 1 2 4
তারপরে দেখুন, এই দেখুন কাজু, এগুলো সব কাজু আছে। তারপরে এই দেখুন এখানেও কাজু, এই যে এগুলো কাজু আছে।
11।
এগুলো হয়তো অনেকে মনে করবে মিথ্যা কথা বলছে দাদা, তবু আমি একবার আপনাদেরকে খুলেই দেখিয়ে দিই। এগুলো হচ্ছে টিন কাজু, এটা এখন আমার কাছে সব থেকে দামি কাজু আছে।
এখানে
এটা এই টিনের ডিজাইনই আলাদা। আর আমরা কোনো কমা মাল খুলে প্যাকিং করি না। এই দেখুন টিন কাজু, এই দেখুন কোয়ালিটি,
শুধু খুলতে পারবে না, ঘাস থেকে।
কোয়ালিটি দেখুন, কোয়ালিটি আপনাদেরকে একবার দেখাই। এটা হচ্ছে W240, original W240। লোকে তো মুখে অনেকজন অনেক কিছু বলে, কিন্তু অরিজিনাল 240 কাকে বলে আপনারা একবার দেখুন। এই দেখুন সাইজ দেখুন, super size, super super size, super. ঠিক আছে, এরপর যেটা দেখাবো আপনাদেরকে, এখনো আমাদের কাছে কাজু আছে, এদিকেও কাজু, এদিকেও কাজু। এইটা আমার কাছে কম দামে কাজু আছে, এই যে এসপি কাজু, এটা বলে এসপি কাজু, কিন্তু এই কাজু ভালো না, বাজে কাজু। উপরে সাজানো আছে মাল, কোনো চিটিংবাজি করে ব্যবসা করি না, উপরে সাজানো আছে, ভেতরে মাল কিন্তু যেরকম উপরে দেখছেন ওরকম নাই, কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে, দাম অনেকটাই কম হয় এর। এরপর আর একটা দেখাবো আপনাদেরকে, সেটা হচ্ছে আম সত্ত্ব। আম সত্ত্বটা দেখুন, আম সত্ত্বরও কোয়ালিটি দেখতে হবে। এই একই কোম্পানির আম সত্ত্ব আপনারা কম দামেও পেয়ে যাবেন, বেশি দামেও পাবেন, কিন্তু আমি আপনাদেরকে কোয়ালিটি চেক করে দেখাবো। আর ডিসক্রিপশানে আপনারা ফোন নাম্বার আজকে পেয়ে যাবেন, আপনারা যোগাযোগ করুন, যার যা মাল লাগবে, শুধু মালের জন্য, বাকি ব্যবসার কথা জিজ্ঞেস করে ওখানে কিন্তু কোনো লাভ হবে না, আগেই বলে দিচ্ছি। কারণ যার নাম্বার সে কিন্তু আপনাকে ব্যবসার কথা কোনো রকম বলতে পারবে না, শুধু হয়তো মালের দামও হয়তো সবগুলো বলতে পারবে না। ওটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আপনাদের কী কী মাল লাগবে আপনারা অর্ডার দেন। এরকম সাইজ দেখুন, একদম ছোটো ছোটো সাইজ, এগুলো মোটা মোটা একদম ঢেঙা ঢেঙা করে কাটা থাকে, সেসব নয় কিন্তু। দেখুন মালের কোয়ালিটি দেখুন, কালার দেখুন, কালার একদম সুপার কোয়ালিটি দেখুন, কালার কালার সব কিছু ভালো।
লাইটটা দেখো,
ঠিক আছে, থাক, হয়ে গেল।
ওই খাজুরটা দেখো,
এরপর আরও একটা খাজুর আছে আপনাদেরকে লাস্ট আর একটা খাজুর দেখাবো, সেটা হচ্ছে কোকো। খাজুরটার নাম হচ্ছে কোকো। দেখুন, এই দেখুন কোয়ালিটি দেখুন, কোকো, অরিজিনাল কোকো, 400 গ্রাম ওয়েট আছে, দাম খুব কম আছে, এবং মালের কালার প্যাকিংও আপনি দেখতে পারেন কত সুন্দর সুন্দর প্যাকিং। এটার উপরে আর একটা মালটাকে আমি খুলে দেখাতে পারবো না, কারণ এটার উপরে আর একটা, সরি এটা সিলটা কেটে গেছে, যদিও এটা সিল ছিল। দেখুন মালটা, সিলটা কেটে গেছে তাই কোনো কারণে হয়তো। ঠিক আছে, এরকম মাল আছে, মাল পেয়ে যাবেন আপনার, খুব সুন্দর মাল, মাল গেট আপ আর মাল দুটোই সুন্দর।
ডাব্বাটা সুন্দর এসছে। আগের বছরের ডাব্বাটা অন্যরকম ছিল।
আর এক কমা খেজুর কিছু আছে, আলু, এবং আর একটা মাল আছে, আসুন গাড়িতে আছে সেই মালটা, গাড়ি থেকে দেখিয়ে দিই।
মোবাইল খেজুর দেখুন, মোবাইল খেজুর। রমজানের আগে যাদের মালের দরকার বা এমনি 12 মাসকার জন্য যাদের মালের দরকার। এছাড়াও আপনাদের যদি কোনো রকম মশলা বা ড্রাই ফ্রুট লেগে থাকে, এরপর বাদাম আছে, আলমন্ড আছে, কিশমিশ আছে, আখরোট, পেস্তা, সব রকম মশলা, গরম, বিশেষ করে গরম মশলা, জিরে ফিরে, লঙ্কা হাবি জাবি আমরা লুজ বিক্রি করি না, শুধু গরম মশলা আইটেম, এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী, এই সমস্ত আইটেমও আপনারা লুজে পেয়ে যাবেন। আর যার দরকার ফোন করুন, অবশ্যই মাল পাবেন। অল ওভার ইন্ডিয়া পিনকোড দিলে ক্যাশ অন ডেলিভারির সুবিধা এখন শুরু করতে পারিনি, তবে সেটাও কিছুদিনের মধ্যে নিয়ে আসবো। এখন মানে আগে পেমেন্ট করলে মাল আপনাদের ঘরে চলে যাবে, এটা গ্যারান্টি। ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। ধন্যবাদ।